আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সৌদি আরবে সাপ্লাই কোম্পানি কী, সৌদি আরবে সাপ্লাই কোম্পানি কী এই ব্যাপারে আজকে আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড তথ্য দিব। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। দেখেন, সৌদি আরবের সাপ্লাই কোম্পানি হলো, সৌদি আরব বলতে কোনো কথা নয়, বিশ্বের যে কোনো দেশের সাপ্লাই কোম্পানি বলতে সেটাকেই বোঝায় যেই কোম্পানি কোনো কিছু সাপ্লাই করে থাকে। এখন দেখেন, সৌদি আরবের বিভিন্ন যে কোম্পানি বা মেগা প্রকল্প বা মেগা প্রজেক্টগুলো আছে, তো সেখানে ধরেন একটা কোম্পানি কাজ করতেছে বিন লাদেন, ধরেন স্যাম্পল উদাহরণস্বরূপ বিন লাদেন কাজ করতেছে, তো ওইখানে ওই প্রজেক্টে বিন লাদেনের লোক আছে ধরেন আপনার পাঁচশো, এখন এই প্রজেক্টে লোক লাগতেছে পাঁচ হাজার, তো পাঁচ হাজার লোক লাগতেছে, ফুট করে উপস্থিত টাইমে তো বিন লাদেনের পক্ষে পাঁচ হাজার লোক Bangladesh থেকে বা ইন্ডিয়া থেকে নেওয়া সম্ভব না। তো সেক্ষেত্রে ওনারা কি করে, সেক্ষেত্রে ওনারা সৌদি আরবের স্থানীয় লোকাল যে সাপ্লাই আছে সেই সাপ্লাই কোম্পানিদেরকে হায়ার করে। সাপ্লাই কোম্পানি বলতে সেই সাপ্লাইদের সৌদির কিছু ডকুমেন্ট আছে, সিআর, চেম্বার, ভেন্ডার এইগুলা, তো এরকম একটা কোম্পানি সিস্টেমে ওনাদের কিছু ডকুমেন্ট এবং কিছু ডকুমেন্টারি প্রোফাইল আছে। তো সেই সেই যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানি সম্পূর্ণ নিয়ন্ত্রিত থাকে সৌদি কফিলের আন্ডারে। তো সেই কোম্পানির সাথে বিন লাদেন যোগাযোগ করবে এবং একটা এগ্রিমেন্ট করবে যে আমার আজকে থেকে এতজন কর্মী লাগবে, ইলেকট্রিশিয়ান এতজন, প্লাম্বার এতজন, ডাকফিটার এতজন, স্টিল ফিক্সার এতজন, কার্পেন্টার এতজন। তখন সেখানে সিস্টেমটা থাকবে বিন লাদেন ওই সাপ্লাই কোম্পানিকে, অর্থাৎ যেই কোম্পানি থাকবে সেই কোম্পানিকে একটা অ্যামাউন্ট দিবে, ধরেন পার আওয়ার, অর্থাৎ প্রতি ঘন্টার একটা স্যালারি দিবে ধরেন বিশ রিয়াল। এখন স্যাম্পল উদাহরণস্বরূপ বিন লাদেন একজন কর্মীকে এক ঘন্টার জন্য বেতন দিবে বিশ রিয়াল, কিন্তু এই সাপ্লাই কোম্পানি কি করবে, ওই কোম্পানির সাথে বিন লাদেনের সাথে একটা এগ্রিমেন্ট করবে বিশ রিয়ালে। বিশ রিয়ালের এগ্রিমেন্ট করার পর ওনারা সৌদি আরবের বিভিন্ন জায়গায় ওনাদের নিজস্ব যেই লোকগুলো আছে অথবা ওনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে অথবা ওনাদের যে সৌদি আরবের যতগুলো সোর্স আছে প্রত্যেকটা সোর্সে ওনারা একটা নিউজ দিবে যে আমাদের এই এই ক্যাটাগরির এতগুলা লোক লাগবে, আমাদের কাছে কাছে এই কাজের ডিমান্ড আছে। তখন ওনারা লোককে বা ওয়ার্কারকে ওনারা বেতন দিবে চৌদ্দ রিয়াল, পনেরো রিয়াল, চৌদ্দ, পনেরো, ষোলো রিয়াল, এইরকম মানে চার পাঁচ রিয়াল হাতে রাখে ওনারা। তো চার পাঁচ রিয়াল হাতে রাখলে সেখান থেকে ওনাদের যে গভর্নমেন্ট বেট, কফিলের যে একটা ইন্টারেস্ট, তারপর যে কোম্পানি ম্যানেজমেন্ট আছে, সম্পূর্ণ এভরিথিং খরচ সেই চার পাঁচ রিয়ালের ভিতর থেকে। তো এই যে একটা সিস্টেম, এই সিস্টেমকেই মূলত বলা হয় সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানি বলতে ওই রকম প্রফেশনালি কোনো কোম্পানি হয় না, সাধারণ যে কন্ট্রাক্ট অথবা জেনারেল কন্ট্রাক্টিং যেটা বলি আমরা, সেই জেনারেল কন্ট্রাক্টিং হয়ে থাকে সাপ্লাই কোম্পানি। তো সাপ্লাই কোম্পানি এই কারণেই মানুষ চুজ করে, কারণ আমরা সরাসরি বিন লাদেনে কাজ করতে পারবো না, অথবা সৌদি আরবের ভালো প্রোফাইলের যে কোম্পানিগুলো আছে সেখানে আমরা সরাসরি কাজ করতে পারবো না, সরাসরি ওনারা আমাদেরকে নেবে না। তখন ওনারা নেবে যে কোনো মাধ্যম ধরে, অর্থাৎ মাধ্যমটা হলো সাপ্লাই। সেই সাপ্লাইয়ের আন্ডারে যখন আমরা ওই কোম্পানিতে ঢুকবো তখন কোম্পানির এগ্রিমেন্টটা থাকবে সাপ্লাইয়ের সাথে, আর সাপ্লাই আমাদেরকে ওর আন্ডারে কাজে ঢুকাইবে। তখন এইভাবে যতগুলা মেগা প্রকল্প আছে সৌদি আরবের যতগুলা প্রকল্প আছে প্রত্যেকটা প্রকল্পে সাপ্লাই কোম্পানির আন্ডারে, অর্থাৎ সাপ্লাইয়ের আন্ডারে লোক আছে এবং লোকে কাজ করতেছে।
এই সিস্টেমটা এবং এই কোম্পানিটাই মূলত সাপ্লাই কোম্পানি বলে আমরা চিনি এবং Bangladesh থেকে আমরা এটাকেই সাপ্লাই কোম্পানি বলি, যারা বিভিন্ন কোম্পানিতে লোক সাপ্লাই করে থাকে। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি। এই ব্যাপারে যদি আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি সময় করে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.